বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আগে সবাইকে জানাই গুড মর্নিং। তো রান্না বান্না নিয়ে বসে তো পড়েছি, সবজি সবজা নিয়ে। তো আগে চলো সবজিগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা কিন্তু কালকে মানে সব যখন আমি গেছিলাম তখন বাজারগুলো হয়নি, তারপরেও গেছিলো আমাদের কাছের বাজারে। তো চলো কী কী এনেছে ফটাফট দেখিয়ে দিই। অবশ্য কিছু কিছু খাওয়াও হয়ে গেছে। এই যে আম, আম এনেছে, তো আমগুলো কিন্তু দুটো
দেখতে খারাপ কিন্তু খেতে কিন্তু সেই স্বাদ।
সেই মিষ্টি। যাই হোক, এই যে আম, এটা আম্রপালি আম, তাই তো?
হুম।
তারপরে নিয়ে এসছে এক এক করে দাঁড়াই। এই যে এখানে ডাঁটা রয়েছে, ডাঁটাটা দেখাও, কাটোয়ার ডাঁটা।
কাটোয়ার ডাঁটা।
এটা কালকে নিতে গিয়েও নিয়ে নিই যে বেগুন ফেগুন খেতে পারবো না, নেবো না, আবার ও নিয়ে এসছে, বেগুন ছাড়াই খাবো বলে। আর এটা হচ্ছে চেন্নাই কুমড়ো,
তোমাকে বলেছে, কে বলেছে এটা চেন্নাই কুমড়ো?
কি সুন্দর। এই কুমড়োর দানাগুলো নিয়ে ফেলে দেবো, কুমড়ো গাছ হবে, আবার কুমড়ো শাক খেতে পারবো। কুমড়োর দানাগুলো অসাধারণ। আর টমেটো তো ছিলই না, ও টমেটো তো কালকে নিয়েছি টমেটো।
হ্যাঁ।
আর এই যে পেঁপে তো আমাদের গাছের পেঁপে বন্ধুরা, এই যে সাইজটা দেখ, এর দিয়েও বড় বড় হয়, কিন্তু এমন পজিশনে গাছটা আছে মানে ঝড় বৃষ্টি হলে ভেঙে পড়ে মানে টালি ফালি ভেঙে যাবে, ওই জন্য আরও পেরে ফেলা হয়েছে। তো এখানে পেঁপে রয়েছে অনেকগুলো, তো খেয়ে খাচ্ছি এখন, এই এই কটা পড়ে আছে, তো এইগুলো খাওয়া হবে। আর এইদিকে দেখো, এই ভেনু, এটাও আনবেই, আমার সহ্য হয় না এটা, দু চোখে বিষ আমার। ভাজা খেতে যাও ভাল লাগে।
বাজারে আছে কি ভেন্ডি আর হচ্ছে কচু। কচু নিতে বলছিল, কচু নিলাম না, দূর কচু ভাল লাগে না,
তো ভেন্ডি রয়েছে। আর এইখানে দেখো, কাঁঠাল খাবো না, কিন্তু কাঁঠালের দানা খাবো। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি সবাই করে, কাঁঠাল পছন্দ করে না, কিন্তু দানাটা খেতে সবার ভাল লাগে। আর এখন তো দানাই বিক্রি হচ্ছে মানে কাঁঠালের থেকে বেশি দামে।
বেশি দাম।
তো এখানে আড়াইশো কুড়ি টাকা।
কাঁঠাল শোনো না, কাঁঠাল কাঁঠাল কিলো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আর দানা বিক্রি হচ্ছে কিলো আশি টাকা।
হ্যাঁ, কারণ ওদের অনেক কাঁঠাল পচে যায়, ঠিক আছে, পচে যায় তো ও দানাগুলো নিয়ে নেয়।
হ্যাঁ।
এবার ওর পয়সাটা তো তুলতে হবে কাঁঠালের,
না, এই সময় দানার চাহিদা থাকে, দানা সব কিছু তরকারিতে।
চাহিদা তো থাকে, তা চাহিদাটা কোথায়? তোরা তো নিশ্চয়ই খুলে বিক্রি করে কাঁঠালের বিচিগুলো নিয়ে নেয় না, অনেক কাঁঠাল পচে যায়, সেই বিচিগুলো নিয়ে নেয়, নিয়ে এবারে ওদের তুলবে কি করে টাকাটা, কাঁঠালের টাকাটাও সেই একবারে তো ডবল তুলে নেয়, ডবল তুলে নেয়, ডবল।
বাহ, তুমি কি বোঝো, ব্যবসার মাথা তোমার তো পুরো।
তো এই হচ্ছে। আর কাঁঠাল দানাটা যখন এনেছি আর এই ডাঁটাটা দিয়ে পুরো একদম জমে যাবে বন্ধুরা। এই পাঁচমিশালি তরকারিতে, পাঁচমিশালি হবে না, তিন মিশালি হবে,
বেগুন বাদে।
বেগুন বাদে ঝিঙে ফিঙে পটল ফটল কিছু তো নেই, ওগুলো দিলে ভালো।
না, আর কিছু লাগবে না, আলু কুমড়ো এই করো।
কে বলেছে লাগে না? সব দেওয়া যায়, পাঁচমিশালি তরকারিতে সব দেওয়া যায়।
ঠিক আছে, তুমি এই কটা দিয়ে করো, যেহেতু তুমি খাবে না বেগুন, তাই আনিনি।
তো যাই হোক, তুমি একটা বেগুনের কথা কেন বলছো, পটল ঝিঙে এগুলো তো খাই।
পটল ঝিঙে খেয়েছি, আর ভাল লাগছে না, কাল বাদে আগের দিন খেয়েছি।
তো যাই হোক, তো বন্ধুরা আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। কালকে তো যা জম্পেশ খাওয়া হয়েছে, এখনও তার রেস্টটা কাটেনি।
তো চলো এবারে সবজি কাটতে বসবো। ভেন্ডি হবে না, দু তরকারি যেহেতু বলেছি করবো, সেই দু তরকারির মতনই চলো ফটাফট কেটে নেবো। তো চলো যেগুলো করবো না সেগুলো গুছিয়ে গাছিয়ে তারপরে কাটতে বসি। তো বন্ধুরা সবজি কাটতে তো বসে পড়লাম। এখানে দেখো কেটেছি পেঁপে, আগের একটু পেঁপে ছিল ওটা কেটেছি, কাঁঠালের দানা আর কচি কচি ডাঁটা, কারণ এটা একটু ডালে দেবো। আর এদিকে কেটে নিয়েছি আলু। তো পেঁপে ওইটুখানি তো হবে না, আর একটু দেবো, তাই জন্য কিন্তু আবার এইখান দিয়ে কেটে নিলাম। দেখো পেঁপেটার চেহারাটা দেখো কি সুন্দর দেখতে। তো এই হাতেরটা দিয়ে দিচ্ছি, কারণ এটা না যে খোঁচা মারতে গিয়ে না লেগেছে, তো এটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য আরও কেটে দিয়ে দিলাম।
সলিডই সলিড।
তো চলো এখন এটা ছাড়িয়ে ডালে দেব। আর ডালের মধ্যে কিন্তু অনেক কিছু দিয়ে বেশ ভালোই লাগে খেতে। আমার কথা তো নাক তুলছে, কেন অত কিছু দিতে গেলে, তুমি তো আলাদা তরকারি করবেই, শুধু পেঁপে দিয়ে ডাল করতে পারতে। না, ওগুলোও দেবো। সচরাচর হয় না খাওয়া, খুব একটা হয় না, হয়তো ডাল করলাম তখন ওইগুলো নেই, তাই জন্য আজকে যখন পেয়েছি আর ছাড়াছাড়ি সিন। তো পেঁপেটা কাটছি দেখো বড় বড় করে, এখনও কিচ্ছু বসানো হয়নি, না ভাত বসিয়েছি না ডাল। এখন কিন্তু ফটাফট এই পেঁপেটা কেটে একদম ডাল ভাত দুদিকে দুটো বসিয়ে দেবো। ঘড়ির কাঁটা এখন কটা বাজে বলো তো? দশটা মনে বেজে গেছে, এখনও কিচ্ছু করতে পারিনি।
দশটা দশ বেজে গেছে।
তো চলো এই পেঁপেটা কেটে, পেঁপেগুলো এত সুন্দর জাতের, কিন্তু বড় হচ্ছে না জানো তো, মানে বড় হচ্ছে মানে ওটা ভয় রাখতে পারছি না। ঝড় বৃষ্টি হলেই মানে গা পুরো আমাদের টালির মধ্যে পড়ে টালি ফালি একদম ভেঙে চুরে দেবে। একবার হয়েছে এরকম, তখন কিছু না, রুবেল না, রুবেলের সময় হলো।
মনে নেই
তো এই পাঁচমিশালি তরকারি করবো, ওর জন্য আলু তো এই যে কেটে নিয়েছি।
কত ঝড়ের নাম।
এবারে ডাঁটা, কুমড়ো আর এই কাঁঠালের দানা কাট, পাঁচ মিশালি না যে চার মিশালি, আমি একটা নতুন নাম দিলাম চার মিশালি, যেহেতু চার রকম, একটু মিষ্টি আলু আনুন তাহলেও পাঁচ মিশালি হতো। তো যাই হোক ডাঁটা কাটছি। আমার কিন্তু এই তরকারিটা খেতে দারুণ লাগে। তো দুটো আলু দিয়েছি, চলো এবার ডাঁটাটা কাটি, তারপরে কুমড়োটা কাটবো। কুমড়োটা তো দেখে বাম্পার লাগছে, পুরো একদম মানে ভাজা খাওয়ার একদম পারফেক্ট কুমড়ো। তরকারি তো ভাল লাগবে, এইসব কুমড়ো দিলে সেই তরকারিটা চিনি দিতে লাগবে না জানো,
চিনি দেবা নাকি আবার?
না না অটোমেটিক মিষ্টি হয়ে যাবে তো, মিষ্টি একদম কি বলবো আর, সুপার সুপার। তো চলো ডাঁটাটা কেটে নিই বন্ধুরা, কি মোটা মোটা ডাঁটা গো। হ্যাঁ তো ডাঁটাটা কেটে নিই, আর দেখি পারলে একটু ভাতটা বসিয়েও আসি, নাহলে না অনেকটা বেলা হয়ে যাবে বন্ধুরা, কারণ ভাতটা একটু সময় লাগে ঠিকই,
হুম।
তো চলো ডাঁটাটা কেটে ভাতটা বসিয়ে তারপরে আসবো কুমড়ো টুমড়ো কাটতে। তো বন্ধুরা এই দেখো, এদিকে কিন্তু সবজি প্রায় কাটা হয়েই গেছে, ডাঁটা আর ওইদিকে কাঁঠালের দানা, আলু তো আগে কেটেছিলাম। আর এখন কাটছি কুমড়ো। ওদিকে ভাত আর ডাল কিন্তু বসিয়ে দিয়ে এসেছি, কারণ সব দিকেই ঠিকঠাক করে করতে হবে, নাহলে তো আবার টাইম চলে যাবে একদিকেই যদি নিয়ে বসে থাকি। তো যাই হোক, এখন কিন্তু কুমড়ো কাটছি। আর কুমড়োটা দেখেছো কি সুন্দর কুমড়ো, মানে একদম কি বলবো, ভাষা নেই কোনো।
অরেঞ্জ কালার।
তো দেখো কুমড়োগুলো একটু বড় বড় করে দিই, কারণ এই কুমড়ো আবার তাড়াতাড়ি একটু গলে যায়, একদম জমজমাট কুমড়ো এটা। তো চলো কুমড়োটা কাটি, এরপরে টুকটুক করে রান্নাও করতে হবে। আর টুকটুক করলে চলবে না, তাড়াতাড়ি করে করতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। মিনিমাম এগারোটা দশের মধ্যে আমার রান্না হয়ে গেলে ভালো হয়, কিন্তু কোনোদিন করে উঠতে পারি না, সেই সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে যায়। তো চলো কুমড়োটা একদম কেটে কুটে তোমাদের দেখাবো রেসিপিটা, মানে যেভাবে আমি করি, রেসিপি বলাটা ভুল, যেভাবে আমি করি। তো সঙ্গে থাকো। বন্ধুরা রান্না নিয়ে তো বসে পড়লাম। তো এখন দেখো মুগ ডাল শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি, কারণ ডালটা ভেজে নিয়ে এরপরে কিন্তু প্রেশারে ডাল সিদ্ধ বসাবো। আর এদিকে ভাত এক্ষুনি সদ্য বসালাম, এখনো জলও গরম হয়নি। তো চলো রান্না তো হচ্ছে, তো ডালটা ভেজে নিই, তারপরে আবার আসছি। ডাল তো সিদ্ধ হয়ে গেছে, মানে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, তো নাবিয়েও নিয়েছি। আর এইদিকে এখন কিন্তু পাঁপড় ভাজা চলছে, ব্যাট পাঁপড় প্রথমেই, তারপরে আবার এই যে এই পাঁপড়টাও আছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় তো ভেজে নিলাম এই দেখো দু রকমের। তারপরে কিন্তু তরকারিটা বসাবো। তো পাঁচমিশালি তরকারি যেহেতু, পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি হলুদ, সামান্য একটু হলুদ দিয়েছি। এবারে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো। তো সবজির মধ্যে এখানে আছে কিন্তু ডাঁটা, আলু, কুমড়ো আর হচ্ছে কাঁঠালের দানা। তো দিয়ে এটা পাঁচ মিশালি বলা ভুল, চার মিশালি। তো একটা তরকারি করবো, চলো হালকা একটু ভেজে নিই। মশলাপাতি সেরকম কিন্তু কিছুই দেবো না, তো কী দেবো না দেবো তোমাদের সাথে সবই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে চলো ভালো করে মিশিয়ে হালকা করে দু এক মিনিট মতন ভেজে নেবো। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান হতে বসিয়ে দিয়েছি, ওই ফুটান হয়ে গেলেই ভাত বর দিয়ে দেবো। তো চলো এটা একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আর বন্ধুরা দেখো হালকা করে ভেজে দিয়ে দিলাম সবজি মশলা আর জিরের গুঁড়ো। আমি বেশ মানে সচরাচর এরকম সবজি মানে সবজির তরকারি বলো, তারপরে শাকের তরকারি আমি খুব একটা মশলা দিই না, তো অল্প করেই দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু সবজি মশলা। তো চলো দিয়ে অল্প করে একটু হালকা ভাজাভাজি কষাকষি করে নিই, তারপরে জল দেবো সিদ্ধ হওয়ার জন্য, অল্প করেই দেবো, তারপরে ঢাকা দিয়ে দিয়েই বেসিক্যালি সিদ্ধটা হবে। তো চলো এটা হোক, হালকা কষিয়ে নিই, তারপরে আসছি। দেখো হালকা করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো বেসিক্যালি ডাঁটা, আলু, কুমড়ো এই তিনটে সেদ্ধ হওয়ার পালা। কাঁঠাল দানা তো অটোমেটিক সিদ্ধ হয়েই যাবে যা জল দিয়েছি। তো চলো এখন সব কিছু সুন্দর করে সেদ্ধ করে প্রপার রান্না করে তোমাদের সামনে দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা ডাল সম্বারা দেবো, ভাত কিন্তু গড় দিয়ে দিয়েছি। তো ডাল সম্বারা দেবো বলে জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি, আর এখন তেলের মধ্যেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আজকের ডালটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ ডালের মধ্যে দিয়েছি পেঁপে, কাঁঠালের দানা, সাথে আবার ডাঁটা, তো বেশ ভালো লাগবে খেতে। তো চলো হলুদটা দিয়েও তো ইসে করে নিলাম, ভেজে নিলাম। এবার কিন্তু সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। দেখো মুগ ডাল এই যে দিয়ে দিলাম, একদম সুন্দর করে এবার মিশিয়ে নেব। কাঁঠাল দানা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন সুন্দর করে একটু লবণ দেবো, একটু চিনি দেবো, আর মনে হচ্ছে সামান্য একটু জল দিতে হবে, কারণ অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো সব দিয়ে ঠিয়ে তারপরে তোমাদের ফাইনালি দেখাবো। আর ওদিকে তো এখন ডাঁটার তরকারিটা হচ্ছে, মানে সবজির তরকারিটা। তো চলো ডালটা একটু লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ আর চিনি, দিয়ে এখন সুন্দর করে কিন্তু মানে ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, আর এইদিকে একটু চিনি দিয়ে দিয়েছি। তো কুমড়োতে মনে হচ্ছে না অতটাও মিষ্টি হবে, তো একটু পাঁচমিশালির তরকারি একটু মিষ্টি মিষ্টি হালকা না হলে ভালোও লাগে না। তো সবজি কিন্তু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে এই যে ঝোল ব্যাপারটা এটাও যেন শুকিয়ে যায়। তো চলো এটাও একটু হালকা শুকিয়ে নিই, আর ডালটাও একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। এ দেখো ডাল কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। দেখো ডালের ঘনত্বটা ঠিক আছে তো, এই যে খুব বেশি পাতলা না বা খুব একটা গাঢ় মোটাও কিন্তু করিনি। তো চলো নামিয়ে নেব। এই যে কাঁঠালের দানাগুলো, ও সেই লাগছে দেখতে। তো ডাল তো কমপ্লিট, চলো নামিয়ে নিই। আর এদিকে কিন্তু পাঁচমিশালি সবজির তরকারি প্রায় হয়েই গেছে, এই যে একদম গামাখা গামাখা হয়ে আসছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের রান্নাবান্না বৃহস্পতিবারের। কেমন লাগলো আজকের এই সিম্পল ঝটাপট রান্না একটা তরকারি আর ডাল। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রান্নাবান্না কমপ্লিট করছি। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখাবে দুপুরে খাবার ভিডিও। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানোই আজকে নিরামিষ খাওয়ার দিন, মানে সবজি ডাল এইসব খাওয়ার দিন। তো চলো মেনুতে যে কী কী আছে ঝটাপট তোমাদেরকে বলে দিই। তো একদম সিম্পল রান্না। তো এখানে দেখো নিয়ে নিয়েছি থালা গুছিয়ে, এখানে রয়েছে ভাত, নিচে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে নিয়েছি কিন্তু সবজি, কি কি আছে পরে বলছি সেটা। এখানে রয়েছে ডাল, মুগের ডাল, তো ডাঁটা, কাঁঠালের বিচি আর পেঁপে দিয়ে, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। তো ডালটা সাইড করে নিই, কারণ ভাতটা একটু ভেঙে নিতে হবে, তারপরে ডালটা ঢালবো। মুগের ডাল একদম মানে কি বলবো, একটু ডাঁটা খেয়ে নিই। তো হ্যাঁ, এই ডাঁটার তরকারিটায় রয়েছে ডাঁটা, আলু, কুমড়ো আর হচ্ছে কাঁঠালের দানা। আর বেগুনটা দিতে পারিনি, কারণ বেগুনটা আমার খাওয়া মানা, নাহলে বেগুনটা দিলে আরও জমে যেত। তো ডালটা ঢেলে নিলাম আর গন্ধরাজ লেবু দিয়ে একদম চিপাচিপি করে নিলাম। আর এই সবজিগুলো তো আমি খেয়েই যাচ্ছি, ডাল খাবো কি, পেঁপে, কাঁঠালের দানা, তারপরে ডাঁটা, আর এই পাশের যে পাঁচমিশালি তরকারিটা, এটাও দারুণ হয়েছে। কাঁঠালের দানা দিলে যেন সেই রান্নার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো দুটোতে একই রকম সবজি দেওয়ার কারণ হচ্ছে সব সময় সব রকম কিছু থাকে না, ওই জন্য আমি ভাবলাম ডালের মধ্যেও তাহলে আজকে পেঁপে, তারপরে কাঁঠাল দানা, ডাঁটা কচি কচি দিয়ে দিই। আর দেখো আলু আর কুমড়ো খুঁজেই পাচ্ছি না, আলু তো মানে এ সবাইকে দিতে দিতে আলু আর সেরকম ছিল না, আর কুমড়ো তো পুরো গলেই গেছে। তো যাই হোক, বেশ ভালো খাচ্ছি এই পাঁচমিশালি সবজির তরকারি দিয়ে। কালকে মাছ মাংস সব খাওয়ার পর আজকে কিন্তু এই হালকা খাবারটা যেন তৃপ্তি করে খাচ্ছি। তো যাই হোক, কালকের খাবারটাও কিন্তু দারুণ ছিল, সেটা আর বলতে বাকি রাখে না। তো একটু আলু, একটু পেঁপে, একটু পাঁপড়, একটু কাঁঠাল দানা দিয়ে একদম মুখের মধ্যে ঢুকিয়ে নিলাম। তো বেশ ভালো খাচ্ছি, গন্ধরাজ লেবুর গন্ধ। তো এই ছিল আজকে মানে বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ডাঁটাটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু টেস্টি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।